ভারতের নয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার রাতে মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিভিন্ন বিষয় আলাপের পর মোদিকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান শেখ হাসিনা। বিষয়টি নিশ্চিত করে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানান, দুই দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত বাংলাদেশের সম্পর্ক নতুন উচ্চতায় উন্নীত হয়েছে। তিনি বলেন, শপথের পর পরই মোদির সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে। এই সময় প্রধানমন্ত্রী ভবিষ্যতের দিনগুলোতে দুদেশের সম্পর্ক আরও গভীর হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। হাসান মাহমুদ বলেন, প্রতিবেশী দুদেশের বহুমাত্রিক সম্পর্ক, দুদেশের সম্পর্কের মাধ্যমে উভয় দেশের মানুষ উপকৃত হচ্ছে। ভবিষ্যতের দিনগুলোতেও এই বহুমাত্রিক সম্পর্ক আরও বিস্তৃত হবে। এর আগে রোববার সন্ধ্যায় মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেন শেখ হাসিনা। শপথ গ্রহণের পর ফটো সেশনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আমন্ত্রিত অতিথিদের মঞ্চে ডেকে নেওয়া হয়। এরপর তাদের সঙ্গে ছবি তোলেন নরেন্দ্র মোদী ও দেশটির রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।